আজকে ক্লাস টেনের গোলকের পনেরো দাগের বহু বিকল্পীয় প্রশ্ন উত্তর যেগুলো এমসিকিউ, তার অঙ্কগুলো একটু কষবো। দেখো এক একটা কি বলেছে, টু আর একক দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, টু আর একক ব্যাসার্ধ বিশিষ্ট নিরেট গোলকের আয়তন, এতে দেওয়া আছে বত্রিশ পাই আর কিউ বাই তিন ঘন একক, বিতে দেওয়া আছে ষোলো পাই আর কিউ বাই তিন ঘন একক, সিতে দেওয়া আছে eight pi R cube by তিন ঘন একক, ডিতে দেওয়া আছে চৌষট্টি পাই আর কিউ বাই তিন ঘন একক। দেখো কোনটা হবে, তাহলে ব্যাসার্ধটা বলে দেওয়া আছে, দেখো দেখে নাও ব্যাসার্ধটা আমার বলে দেওয়া আছে কত, ব্যাসার্ধ সমান হচ্ছে টু আর একক, ঠিক আছে, ব্যাসার্ধ টু আর একক। তাহলে আয়তনটা কত, নিরেট গোলকের আয়তন আমরা জানি, আয়তন হচ্ছে চারের তিন পাই আর কিউ ঘন একক সমান দেখো চারের তিন পাই মানে পাই, আর এর মান কত টু আর, তাহলে টু আর তার কিউ সমান হচ্ছে কত চারের তিন ইন্টু পাই ইন্টু দুই দুগুণে চার, চার দুগুণে আর দুই তার কিউ মানে হচ্ছে আট, এবার আর কিউ সমান হচ্ছে দেখো উপরে আট আছে চার আছে, চার আটটে বত্রিশ বাই তিন পাই আর কিউ, এইটি হবে ক্যান্সার। তাহলে উত্তর কী হবে, উত্তর হবে এ। উত্তর কোনটা হবে, এ এর দাগেরটা বত্রিশ বাই তিন পাই আর কিউ ঘন একক, বোঝা গেছে। এবার দেখো দুয়েরটা কি বলেছে একটু দেখে নাও ভালো করে, পড়ে নাও আগে। দুয়ের অঙ্কটা কি বলেছে, বলছে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত এক is to আট হলে তাদের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, এরটা বলছে এক is to দুই, বিএরটা এক is to চার, সি এরটা এক is to আট, ডি এরটা এক is to ষোলো। তাহলে দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত দেওয়া আছে, কী কী দেওয়া আছে, আয়তনের অনুপাত দেওয়া আছে এক is to আট। তাহলে আমি কী করবো, প্রথমে আমি দুটো গোলকের মধ্যে দুটি, তাহলে আমি ধরে নিচ্ছি দুটা গোলকের ব্যাসার্ধ দু একটা ধরি, দুটি গোলকের ব্যাসার্ধ ধরি, দুটি গোলকের ব্যাসার্ধ সমান একটা হচ্ছে ছোট হাতের আর ও একটা বড় হাতের আর, দুটা গোলকের ব্যাসার্ধ একটা ছোট হাতের আর হয়ে গেল, একটা বড় হাতের আর। তাহলে প্রথমে কি বলছে উহাদের আয়তন, তাহলে শর্তানুসারে আমি কি লিখতে পারি, গোলকের আয়তন চারের তিন pi R cube is to চারের তিন পাই, এটা বড় হাতের আর কিউ সমান বলছে এক is to আট। দেখো যদি আমি এইখানে পাই আর কিউ, এখানে চারের তিন পাই, এখানেও চারের তিন পাই বাদ দিয়ে দিই, তাহলে কত পড়ে থাকছে আর কিউ বাই বড় হাতের আর কিউ সমান হচ্ছে কত এক বাই আট। বা এটাকে আমি লিখতে পারি কি, দেখো আর বাই বড় হাতের আর তার কিউ সমান আমি লিখতে পারি এক বাই দুই, এই যে আট, আটটা কত? দুই, দুই তার কিউ মানে আট। অতএব তাহলে কি হলো না ছোটো হাতের আর বাই বড় হাতের আর সমান হচ্ছে এক বাই দুই সমান এক is to দুই, ঠিক আছে। এবারে দেখো কি বলছে, তাদের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত। অতএব তাদের সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত, ক্ষেত্রফলের অনুপাত সমান দেখো তার ক্ষেত্র সমগ্র তলের ক্ষেত্রফলের অনুপাত সূত্র কি? Four pi r square is to four pi বড় হাতের আর স্কোয়ার, ঠিক আছে। সমান দেখো কি হচ্ছে, সমান দেখো four pi r square by four pi বড় হাতের আর স্কোয়ার সমান দেখো কত হচ্ছে, এই ফোর পাই ফোর পাই কেটে দিলাম, বা সমান তুমি লিখতে পারো আর স্কোয়ার বাই বড় হাতের আর স্কোয়ার সমান কত লিখছি আমি, দেখো এই আর এর মানটা কত পেয়েছি আমি, এখানে পেয়েছি এক is to দুই বা একের দুই, তাহলে একের দুই তার হোল স্কোয়ার লিখে দিচ্ছি আমি। আর এর মান এক, এক, আর দেখো আর ছোটো হাতের আর বাই বড় হাতের আর কত পেয়েছি এক বাই দুই, তাহলে এক দুই তার স্কোয়ার সমান হচ্ছে এক বাই চার, দুই দুগুণে চার, তাহলে অনুপাতটা কী হবে, অনুপাতটা হবে এক is to চার। বোঝা গেছে? উত্তর বিয়েরটা, উত্তর কতটা দেখো বিয়েরটা এক is to চার। এবার দেখো তিনের অঙ্কটা কি বলছে একটু দেখে নাও। তিনের অঙ্কটা দেখো বলছে সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল। সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল এতে বলছে পাঁচশো অষ্টআশি পাই বর্গ সেমি, বিতে বলছে তিনশো বিরানব্বই পাই বর্গ সেমি, সিতে একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি, আটানব্বই পাই বর্গ সেমি। দেখো সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ, তাহলে ব্যাসার্ধটা কত, কতটা তিনেরটা দেখো ব্যাসার্ধ আর সমান কত দেওয়া আছে সাত সেমি, ব্যাসার্ধ আর সমান হচ্ছে সাত সেমি। অতএব নিরেট অর্ধগোলকের সমগ্রতলের ক্ষেত্রফল, অতএব নিরেট অর্ধগোলকের নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল সমান কত three pi r square, three pi r square সমান দেখো তিন ইন্টু পাই ইন্টু আর এর মান কত সাত, তাহলে সাত গুণিত সাত, তাহলে সমান কত হলো সাত সাত উনপঞ্চাশ, উনপঞ্চাশকে তিন দিয়ে গুণ করো একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি। বোঝা গেছে? তাহলে উত্তর কোনটা হবে দেখো সি এরটা, উত্তর হচ্ছে সি একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি। বোঝা গেছে তিনেরটা হয়ে গেল। এবার দেখো চারেরটা কি বলেছে একটু দেখে নাও। চারের অঙ্কটা কি বলছে? চারের অঙ্কটা বলছে, পড়ে নাও আগে, দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত ষোলো is to নয় হলে তাদের আয়তনের অনুপাত এতে চৌষট্টি is to সাতাশ, বিতে চার is to তিন, সিতে সাতাশ is to চৌষট্টি, ডিতে তিন is to চার। কোনটা হবে দেখে নাও তাহলে চারেরটা। তাহলে ধরি নিরেট গোলকের ব্যাসার্ধ, ধরি নিরেট গোলকের ব্যাসার্ধ দুটো ধরতে হবে, নিরেট গোলকের ব্যাসার্ধ সমান একটা ছোট হাতের আর ও একটা হচ্ছে বড় হাতের আর, ধরে নিলাম ব্যাসার্ধ দুটো। তাহলে এটার কি প্রথমে কি হচ্ছে, গোলকের ব্যাসার্ধ ছোট হাতের আর বড় হাতের আর, প্রথমে একটা কি দিয়েছে দেখো, বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত, এই বক্রতলের ক্ষেত্রফল নয় বলছে গোলকের সমতলের ক্ষেত্রফল, দুটি নিরেট গোলকের আয়তনের অনুপাত হয়ে গেল দু একটা হয়ে গেল তিনেরটা, তিনেরটা নয় চারেরটা। দুটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত দেওয়া আছে ষোলো is to নয়। তাহলে বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি না four pi r square, four pi r square, আর এটা কত ফোর পাই বড় হাতের আর স্কোয়ার সমান ষোলো বাই নয় বলে দেওয়া আছে, ষোলো বাই নয়। দেখো এখানে ফোর পাই ফোর পাই কেটে দিলাম, তাহলে আর ছোটো হাতের আর স্কোয়ার বাই বড় হাতের আর স্কোয়ার সমান হচ্ছে ষোলো বাই নয়, ষোলো বাই নয়। তাহলে কী আমি করতে পারি, এ দেখো ছোটো হাতের আর বাই বড় হাতের আর তার হোল স্কোয়ার সমান চার বাই তিন তার হোল স্কোয়ার, এদিক থেকে স্কোয়ার স্কোয়ার কেটে দাও, তাহলে আর ছোটো হাতের আর বাই বড় হাতের আর সমান হচ্ছে চার বাই তিন। এই চার বাই তিন তার চার বাই তিন হয়েছে, তাহলে ছোটো হাতের আরটা পেয়ে গেছি আমি ব্যাসার্ধ চার, আর বড় হাতের আরটা পেয়েছি তিন। তাহলে তাদের আয়তনের অনুপাত, অতএব তাদের আয়তনের অনুপাত, আয়তনের অনুপাত কি চারের তিন পাই ছোট হাতের আর কিউ বাই চারের তিন পাই বড় হাতের আর কিউ সমান, দেখো এ দেখো চারের তিন পাই চারের তিন পাই কেটে দিলাম, তাহলে ছোট হাতের আর কিউ বাই বড় হাতের আর কিউ সমান দেখো কত পেয়েছি, এটা আমি আর আর কিউ তাহলে বা এখানে আমি লিখে দিতে পারি, দেখো কত পেয়েছি মানটা, আর আর এর মানটা ছোটো হাতের আর পেয়েছি চার, বড় হাতের আর পেয়েছি তিন, তাহলে চার বাই তিন তার কিউ করে দিলাম, তাহলে চার তার কিউ মানে চার চারে ষোলো, চার ষোলো চৌষট্টি, আর এটা তিন তার কিউ মানে তিন তিরিকে নয়, তিন নয় সাতাশ। তাহলে উত্তর কোনটা হয়ে গেল, উত্তর হয়ে গেল এটা সাত চৌষট্টি is to সাতাশ, চৌষট্টি is to সাতাশ, এটি হয়ে গেল উত্তর। বোঝা গেছে? এবারে দেখো চৌষট্টি is to সাতাশ হয়ে গেলে এবারে ভিএরটা করবো, পাঁচেরটা। দেখো কি বলছে, ভিএর অঙ্কটা একবার পড়ে না আগে। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল ও তিন গুণ আয়তনের সংখ্যা মান সমান। একটি নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফলটা ও তিন গুণ আয়তনের সংখ্যা মান সমান হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে নিরেট গোলকটির ব্যাসার্ধ আমি প্রথমে ধরে নিচ্ছি যে একটা নিরেট গোলকটির ব্যাসার্ধ সমান আর। ধরি নিরেট গোলকটির ব্যাসার্ধ সমান আর, তাহলে নিরেট গোলকের বক্রতলের ক্ষেত্রফল, তাহলে এখানে লিখে দিচ্ছি বক্রতলের ক্ষেত্রফল, নিরেট গোলকটির বক্রতলের ক্ষেত্রফল সমান তিন গণিত, তিন গুণ বলেছে, তিন গণিত আয়তন, আয়তনের তিন গুণ বলেছে, তিন গণিত আয়তন। তাহলে আমি এটা কি কীভাবে লিখতে পারি দেখে নাও একটু ভালো করে। আর তিন গণিত আয়তন যদি করি তাহলে বক্রতলের ক্ষেত্রফল কত? ফোর পাই আর স্কোয়ার সমান আয়তন কত? তিন গণিত চারের তিন পাই আর কিউ, তিন গুণ বলেছে। দেখো তাহলে ফোর পাই, এদিকে ফোর পাই আর এদিকে এই ফোর পাইটা, এই ফোর পাইটা কেটে দিলাম, এদিকে তিনটা, এদিকে তিনটা কেটে দিলাম, এখানে আর স্কোয়ারটা কাটলাম, এখানে আর কিউটা কাটলাম, এখানে একটা আর করলাম, তাহলে অতএব আর সমান হয়ে গেল এক একক। আর সমান কত পেয়ে গেলাম? এক। তাহলে উত্তর কী হবে? না উত্তর হচ্ছে এটা এক একক। বোঝা গেছে? এবারে দেখো বিয়ের দাগের কি অঙ্কগুলো আছে, বিয়ের দাগের অঙ্কগুলো দেখো কি বলেছে, সত্য না মিথ্যা লিখি। একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দিক দৈর্ঘ্য দ্বিগুণ করলে, ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। বলছি ব্যাসার্ধে একটা গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যটাকে যদি দ্বিগুণ করে দিই তাহলে আয়তনটা কি দ্বিগুণ হবে? দেখে নাও বিয়ের দাগের এক একটা সত্য মিথ্যা। তাহলে প্রথমে আমি ধরে নিলাম গোলকটার ব্যাসার্ধ হচ্ছে আর, ঠিক আছে। ব্যাসার্ধ যদি আর হয় তাহলে আয়তন কত হবে? গোলকটার আয়তন সমান হচ্ছে চারের তিন পাই আর কিউ ঘন একক। এবার বলছে ব্যাসার্ধের দৈর্ঘ্যটা, এবার আবার এই এর ব্যাসার্ধের যে দৈর্ঘ্যটা সেই দৈর্ঘ্যটা দ্বিগুণ করে দিচ্ছি, এটা আটটা তো আটটা দ্বিগুণ, তাহলে ব্যাসার্ধ সমান আর গুণিত দুই সমান টু আর, তাহলে তার তখন আয়তনটা কী হচ্ছে দেখো, আয়তন সমান চারের তিন পাই আর কিউ সমান চারের তিন পাই গুণ আর এর মানটা কত পেয়েছি? টু আর, তাহলে টু আর তার কিউ, তাহলে সমান কত হচ্ছে? চারের তিন পাই দুই তার কিউ মানে দুই দুগুণে চার, চার দুগুণে এইট আর কিউ সমান চার আটটে বত্রিশ বাই তিন পাই আর কিউ ঘন একক। তাহলে দেখো এই এইটা হচ্ছে, তাহলে দুটো কি বলছে একই হয়েছে? আমাকে বলেছে প্রশ্নটা কি জিজ্ঞেস করেছে, বলছে যে একটি নিরেট গোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য দ্বিগুণ করলে গোলকটির আয়তন দ্বিগুণ হবে। নিরেট গোলক, এটা গোলকটার বলছে আয়তনটাকে যদি আর থাকে, এই ব্যাসার্ধটা যদি আর থাকে, তার দৈর্ঘ্যটাকে যদি দ্বিগুণ করে দিই তাহলে আয়তনটা কি বলছে দ্বিগুণ হবে? গোলকটির আয়তন কি দ্বিগুণ হবে? না, এটা দ্বিগুণ হচ্ছে না। তাহলে কি হচ্ছে লিখবো অতএব মিথ্যা। আমি এটা কষে দেখিয়ে দিলাম, হয়েছে। এবারে দেখো দুয়েরটা কি বলেছে দেখে নাও একটু, বিয়ের দাগের দুয়েরটা একবার আগে পড়ে নাও। বলছে একটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত চার is to নয় হলে তাদের ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত হবে দুই is to তিন। দেখো বিয়ের কতটা না বিয়ের দুয়েরটা, বিয়ের দুয়েরটা দেখো বিয়ের দুয়েরটা একটু ভালো করে একবার দেখে নাও। তাহলে এখানেও আমি করবো কি, ধরি ব্যাসার্ধ দুটো ধরে নিচ্ছি, ধরি একটি ব্যাসার্ধ আর, ধরি একটির ব্যাসার্ধ সমান ছোট হাতের আর, আরেকটির ব্যাসার্ধ হচ্ছে কত, অপরটির ব্যাসার্ধ, অপরটির ব্যাসার্ধ সমান বড় হাতের আর। তাহলে দেখো তাহলে এর কি বলেছে না দুটো গোলকের কিটা বলেছে না দুটি অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত। তাহলে বক্রতলের ক্ষেত্রে অর্ধগোলকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে four pi r square by four. দেখো তাহলে এটা হচ্ছে ফোর পাই ছোটো হাতের r square by four pi বড় হাতের আর স্কোয়ার সমান কত বলে দেওয়া আছে? চারের নয় বলে দেওয়া আছে, চার is to নয়, তাহলে চার বাই নয়। দেখো ফোর পাই ফোর পাই কেটে গেল, তাহলে কি করছি না ছোট্ট হাতের আর স্কোয়ার বাই বড় হাতের আর স্কোয়ার সমান হচ্ছে চার বাই নয়। চার বাই নয়টাকে দেখো তাহলে তাহলে কী করবো আমি, আর ছোটো হাতের আর বাই বড় হাতের আর তার হোল স্কোয়ার সমান আমি এখানে লিখতে পারি দুই বাই তিন তার হোল স্কোয়ার সমান কী হলো, এটা যদি এইদিকে স্কোয়ার স্কোয়ার কেটে দাও তাহলে আর বাই বড় হাতের আর সমান কত দুই বাই তিন।
দুই বাই তিন তাহলে কত হলো? সমান হচ্ছে দুই is to তিন। দেখো আমাকে জিজ্ঞেস বলেছে যে ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত কি দুই is to তিন হবে, তাহলে আমি দুই is to তিনই ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত পেয়েছি। আর ইস ছোটো হাতের আর দুই, বড় হাতের আর তিন, তাহলে আর is to ছোটো হাতের আর is to বড় হাতের আর কত হয়েছে? দুই is to তিন হয়েছে, তাহলে অতএব সত্য। বোঝা গেছে? এবারে দেখো সি এর দাগে, সি এর দাগের এক একটা কি বলেছে দেখো, একটু ভালো করে পড়ো আগে। দেখো সি এর দাগের এক একটা বলছে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম লেখো। তাহলে একটি তল বিশিষ্ট ঘনবস্তুর নাম আমরা সবাই জানি, অনেক হবে, তার জায়গায় আমি এখানে ঘনবস্তু যেহেতু বলেছে সি এর দাগের একটা, তাহলে গোলক লিখবো। গোলকের একটাই তল আছে, সেই তলটা হচ্ছে বক্রতল, ঠিক আছে। দিয়ে দেখো দুয়েরটা কি বলেছে, দুয়েরটা বলছে যে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, নিরেট অর্ধগোলক, গোলক হলে কোনো তল থাকবে না, একটাই তল থাকবে, সেটা হচ্ছে বক্রতল। আর অর্ধগোলক হলে কী হবে দেখো, অর্ধগোলকের এই দেখো অর্ধগোলক মানে এরকম হবে, তাহলে সমতলের সংখ্যা কটা হলো? এই যে এইটা একটি। তাহলে বলছি তোমার প্রশ্নটা কি করেছে, বলছে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা ড্যাশ, তাহলে সমতলের সংখ্যা হচ্ছে এক। আবার তিনেরটা দেখো কি বলছে, তিনেরটা বলছে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সমগ্রতলের ক্ষেত্রফল ড্যাশ পাই আর স্কোয়ার বর্গ একক। তাহলে নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্যটা দেওয়া আছে টু আর, তাহলে সমগ্রতলের ক্ষেত্রফলটা বার করতে বলেছে। তাহলে কি লিখবো, নিরেট অর্ধগোলকটির ব্যাসার্ধ, তিনেরটা দেখো নিরেট অর্ধগোলকটির ব্যাসার্ধ সমান হচ্ছে টু আর বলে দেওয়া আছে, ঠিক আছে। অতএব সমগ্রতলের ক্ষেত্রফল, অতএব সমগ্র তলের ক্ষেত্রফল, সমগ্র তলের ক্ষেত্রফল কত? থ্রি পাই আর স্কোয়ার সমান দেখো তিন পাই ইন্টু আর এর মান কত? টু আর, তাহলে টু আর তার হোল স্কোয়ার সমান কত হলো? থ্রি পাই ইন্টু দুই দুগুণে চার আর স্কোয়ার সমান চার তিনে বারো পাই আর স্কোয়ার। তাহলে শূন্যস্থানটায় কী হবে? বারো পাই আর স্কোয়ার বর্গ একক, বর্গ একক। তাহলে দেখো তিনের শূন্যস্থানটা কি বলেছে, বলছে যে একটি নিরেট অর্ধগোলকের ব্যাসার্ধের দৈর্ঘ্য টু আর একক হলে সমগ্রতলের ক্ষেত্রফল ড্যাশ পাই আর স্কোয়ার বর্গ একক হবে। তাহলে লিখবে টুয়েলভ বারো পাই আর স্কোয়ার বর্গ একক হবে।
ঠিক আছে, বারো পাই পাই আর স্কোয়ার বর্গ একক। আশা করি বুঝতে পেরেছো। দেখো সব অঙ্কগুলোই সহজ অঙ্ক, আমি পরপর অঙ্কগুলো সবই দেবো, তোমরা কিন্তু একটু দেখে দেখে যাও, বোঝার চেষ্টা করো, নিশ্চয়ই বুঝতে পারবে। আর ভালো লাগলে লাইক দাও, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ঠিক আছে? আর লাস্টের দিকে আমি সব এমন সব ইম্পর্টেন্ট অঙ্ক দেবো যে যেগুলো তোমরা কিন্তু সেগুলো করলেই পারবে। যে চ্যানেলটা ফলো করবে সে কিন্তু অবশ্যই পাঁচ নাম্বারের জন্য তাকে কোনো চিন্তা করতে হবে না। আর যারা বেশি নাম্বার ভালো আর কি যারা ফলো করবে তারা আরও বেশি নাম্বার পাবে। আর যারা অঙ্কে ভয় তাদের কোনো চিন্তা নেই, তাদের আমি ঠিক দেখিয়ে দেবো। ধন্যবাদ।